নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি তালের ক্ষীর। তাল দিয়ে চেষ্টা করেছি ক্ষীর বানানোর জন্য। আমার সাথে থাকুন এবং সম্পূর্ণ রেসিপিটা দেখুন। কৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আজকে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি তাল দিয়ে একটি রেসিপি। জানি না আমি কি তৈরি করতে পারবো, তারপরেও আমি চেষ্টা করছি। আমার যা লাগবে আমি চিন্তা করছি তাল ক্ষীর তৈরি করার জন্য। আমি জানি না কতটুকু পারবো, তার জন্য আমি নিয়েছি আধা লিটার দুধ, নিয়েছি চিনি, তারপর নিয়েছি কাজু বাদাম, কিশমিশ এবং এলাচ আর তেজপাতা, নারকেল কুড়ানো, নিয়েছি ঘি এবং তালের রস। আমি দুধটুকু কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার আমি তেজপাতা দিয়ে দেব। তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এলাচ থেতো করে দিয়ে দিলাম। এবার আঁচে আমি একটু নাড়াচাড়া করে নেব। দুধটা ভালোভাবে ঘন করতে হবে। এখানে 1 কাপ পরিমাণ চিনি আছে, বড় 1 কাপ, বড় চায়ের কাপের 1 কাপ চিনি আছে, তা এখন আমি দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি কয়েকটা কিশমিশ দিয়ে দেব, আর কয়েকটা কিশমিশ রেখে দেব পরে দেওয়ার জন্য। কিশমিশ এবং আমি কিছুটা নারকেল কুড়ানো দিয়ে দেব। নারকেল কুড়ানোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি তালের রসটুকু দিয়ে দেব।
এবার আমি একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আঁচে রাখবো অনেকটা সময়। প্রায় ঘন হয়ে আসছে, আর একটু ঘন হবে। এবার আমি সামান্য ঘি দিয়ে দেব। 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়েও আঁচে রেখে দিলাম। আমার প্রায় হয়ে এসেছে, আর কিছুটা সময়। তারপর আমি একটা পাত্রে ঢেলে নেব। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার আমি এর উপর দিয়ে কিশমিশ ছড়িয়ে দেব, অল্প কিশমিশ, তারপর কাজু বাদাম আর সামান্য নারিকেল ছড়িয়ে দিলাম। দিলাম তাল ক্ষীর। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাসায় তৈরি করে খাবেন। আমি খুব সাধারণভাবে বানিয়েছি তাল ক্ষীর। আপনাদের বাসায় যা আছে আমার এখানেও তাই দিয়েই আমি চেষ্টা করেছি। আপনারা বানিয়ে খান, আশা করি ভালো লাগবে।